দু হাজার পঁচিশ প্রাইমারি রিক্রুটমেন্ট সবচেয়ে বড় আপডেট এই মুহূর্তে, জানুয়ারি তৃতীয় সপ্তাহ থেকে বাংলা মিডিয়ামের ইন্টারভিউ শুরু, ফেব্রুয়ারিতে কমপ্লিট, পুরো ইন্টারভিউ ফেব্রুয়ারিতে কমপ্লিট হয়ে যাবে। এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট এটাই। এই ইন্টারভিউর জন্য কুড়িটা বিশেষ ঘর তৈরি করা হচ্ছে। একসঙ্গে মানে একদিনে প্রায় পঁচিশশো ক্যান্ডিডেটের ইন্টারভিউ নেওয়া হবে। তো যদি জানুয়ারির তৃতীয় সপ্তাহ থেকে ইন্টারভিউ শুরু হয়, আমি আগেও আগের ভিডিওতে তোমরা দেখবে আমি বলেছিলাম নোটিশ এই আজকে থেকে সাত দিনের মধ্যে আসবে। তো তাহলে তোমরা হিসাব করো, যদি তোমাদের জানুয়ারির তৃতীয় সপ্তাহ থেকে ইন্টারভিউ শুরু হয় তাহলে নোটিশ কবে আসবে? নোটিশটা তো একটু আগে দিতে হবে, যেহেতু পুরো ইন্টারভিউটা কলকাতায় হবে, কলকাতায় যাওয়ার ব্যাপার থাকবে। তাহলে হিসাব করো আজ থেকে মিনিমাম সাত দিনের মধ্যে তোমরা কিন্তু ক্যালকুলেশন মিলে যাচ্ছে, মিনিমাম সাত দিনের মধ্যে তোমরা নোটিশ কিন্তু ডিটেলস পেয়ে যাবে, কল লেটার ডাউনলোড করার নোটিশ পেয়ে যাবে। তো চলো আপডেটটা দেখে নেওয়া যাক। জানুয়ারি তৃতীয় সপ্তাহ থেকে বাংলা ও অন্য বিষয়ের জন্য ধাপে ধাপে ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হবে বলে পর্ষদ সূত্রে খবর। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর এটাই। গৌতম পাল বলেন, নিয়োগ প্রক্রিয়া দ্রুত ও স্বচ্ছতার সঙ্গে সম্পূর্ণ করার জন্য বিশেষ ধরনের ঘর তৈরি করা হচ্ছে। জানা গিয়েছে, এই বিশেষ কক্ষ সম্পূর্ণভাবে শব্দরোধী। গোটা ঘর জুড়ে রয়েছে বেশ কিছু আধুনিক ক্যামেরা। তথ্য যাচাই বা ইন্টারভিউয়ের সম্পূর্ণ ভিডিও রেকর্ডিং করা যাবে এই ক্যামেরার মাধ্যমে। মোট কুড়িটি ঘর থাকবে। প্রত্যেকটি ঘরে থাকবেন বিশেষজ্ঞ। প্রত্যেকের কাছে থাকবে পৃথক ল্যাপটপ। প্রার্থীর তথ্য যাচাই, ইন্টারভিউ বা ক্লাস ডেমনস্ট্রেশনের নম্বর দেওয়া হবে অনলাইনে। কর্তৃপক্ষের দাবি, একসঙ্গে পনেরোশো থেকে পঁচিশশো প্রার্থীর তথ্য যাচাই বা ইন্টারভিউ নেওয়া যাবে এই ঘরে। এ প্রসঙ্গে প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল বলেন, নিয়োগ প্রক্রিয়া দ্রুত দ্রুত ও স্বচ্ছতার সঙ্গে সম্পূর্ণ করার জন্য এই ধরনের ঘর তৈরি করা হচ্ছে। ফেব্রুয়ারি মাসের মধ্যেই চলতি নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর এটাই, জানুয়ারির তৃতীয় সপ্তাহ থেকে তোমাদের ইন্টারভিউ শুরু, তোমরা প্রিপারেশন শুরু করে দাও। যদি তৃতীয় সপ্তাহ থেকে তোমাদের ইন্টারভিউ শুরু হয় তাহলে তোমরা নিশ্চয়ই একদিন আগে তোমাদের নোটিশ দেবে না কল লেটার ডাউনলোড। তাহলে হিসাব করো আজ থেকে সাত দিন মিনিমাম দশ বারো তারিখের মধ্যেই তোমরা কিন্তু নোটিশ নোটিশ দেখতে পাবে এবং ডাউনলোড করার কল লেটার ডাউনলোড করার অপশনও পাবে। আজ থেকে যে কোনো দিন আশা করা যাচ্ছে। তো জানুয়ারির তৃতীয় সপ্তাহ থেকে যদি তোমাদের ইন্টারভিউ শুরু হয় তাহলে হিসাব করো কয়টা দিন আগে তো নিশ্চয়ই তোমাদের নোটিশটা দেবে।
তো আশা করা যাচ্ছে খুব তাড়াতাড়ি নোটিশটা তোমরা পেয়ে যাবে। এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট এটাই।